মহাভারতে কুরু বংশের বংশতালিকা। কুরু, যার থেকে কৌরব বংশের সৃষ্টি। কুরুর ছেলে বিদুরথ, বিদুরথের ছেলে অনস্যা, অনস্যার ছেলে পরীক্ষিত, পরীক্ষিতের ছেলে ভীমসেন, ভীমসেনের ছেলে প্রতিশ্রবা, প্রতিশ্রবার ছেলে প্রতীপ, প্রতীপের ছেলে দেবাপি, শান্তনু, বাহ্লিক। শান্তনুর ছেলে ভীষ্ম, বিচিত্রবীর্য, চিত্রাঙ্গদ। বিচিত্রবীর্যের ছেলে ধৃতরাষ্ট্র, পাণ্ডু, বিদুর। পাণ্ডুর ছেলে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। যুধিষ্ঠিরের ছেলে প্রতিবিন্ধ্য, বৈদেহ। ভীমের ছেলে ঘটোৎকচ, সুতসোম, সর্বজ। অর্জুনের ছেলে শ্রুতকীর্তি, ইরাবান, বভ্রুবাহন, অভিমন্যু। নকুলের ছেলে শতানীক, নিরামিত্র। সহদেবের ছেলে শ্রুতসেন, সুহোত্র। অভিমন্যুর ছেলে পরীক্ষিত, পরীক্ষিতের ছেলে জন্মজয়, জন্মজয়ের ছেলে শতানীক, শ্রুতসেন, উগ্রসেন, ভীমসেন। শতানীকের ছেলে অশ্বমেধ দত্ত, অশ্বমেধ দত্তের ছেলে অধিসীম কৃষ্ণ, অধিসীম কৃষ্ণের ছেলে নিচক্ষু, নিচক্ষুর ছেলে উষ্ণ, উষ্ণর ছেলে চিত্ররথ, চিত্ররথের ছেলে শুচিরথ, শুচিরথের ছেলে বৃষ্ণিমান, বৃষ্ণিমানের ছেলে সুসেন, সুসেনের ছেলে সুনীত, সুনীতের ছেলে রিচ, রিচের ছেলে নিচক্ষু, নিচক্ষুর ছেলে সুখাবল, সুখাবলের ছেলে পরিপ্লব, পরিপ্লবের ছেলে সুনয়, সুনয়ের ছেলে মেধাবী, মেধাবীর ছেলে নিপঞ্জয়, নিপঞ্জয়ের ছেলে মৃদু, মৃদুর ছেলে তিগ্ম, তিগ্মর ছেলে বৃহদ্রথ, বৃহদ্রথের ছেলে বসুদান, বসুদানের ছেলে শতানীক, শতানীকের ছেলে উদয়ন, উদয়নের ছেলে অহিনর, অহিনরের ছেলে খণ্ডপাণি, খণ্ডপাণির ছেলে নিরমিত্র, নিরমিত্র ছেলে ক্ষেমক।